কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বাই the way, আমি সুদেষ্ণা। আমি এখানে প্রথমে দু বাটি আটা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি দু বাটি এখানটায় আটা নিয়ে নিলাম। এরপর আমি এখানটায় নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। আমি আজকে বানাবো ভেজিটেবিল রুটি। এটা কিন্তু খুবই হেলদি এবং খুবই টেস্টি। বাচ্চা থেকে বয়স সবাই কিন্তু এই এই রুটিটা খেয়ে খুবই উপকৃত হবেন এবং খুব ভালোই হবে। এরপরে আমি লবণ নিয়ে নিলাম পরিমাণ মতন। আমি এখানটায় এক চামচ লবণ দিয়েছি। এরপর জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এককালীন জল দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে তৈরি করে নিচ্ছি। আজকের এই ভেজিটেবল রুটিটা আপনারা ব্রেকফাস্ট কিংবা ডিনারে দুটোতেই কিন্তু খেতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি বারে বারে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। বাই the way, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে অনেক নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আজকের এই নতুন একটা recipe আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো হবে। বারে বারে সে একই রুটি না খেয়ে একবার এরকম ভেজিটেবিল রুটি বানিয়ে তৈরি করে নিন, দেখবেন খুব ভালো হবে এবং খেতে খুব টেস্টি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারটা আমি তৈরি করেছি, বেশি শক্তও না এবং বেশি পাতলাও নয়, মিডিয়াম সাইজ মিডিয়ামে আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি। দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে ব্যাটারটা কীরকম করেছি। আমি যত আমি ভালোভাবে এখানটায় ফেটিয়ে নিচ্ছি, যতটা ভালোভাবে মাখাবেন ততই খুব ভালো। এই যে এটা কিন্তু বানাতে খুব কম সময়ের মধ্যে আপনারা এটা তৈরি করতে তৈরি করতে পারেন। এখানটায় আমি জল দিয়ে প্রথমে আমি আটা এবং সুজিটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি ভেজিটেবল হিসেবে নিয়েছি গাজর, আলু, আর এখানটায় ক্যাপসিকাম নিয়েছি, লঙ্কা কুচি আর আদা নিয়েছি। সব কিছুকে আমি এখানটায় গ্রেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলু এবং গাজরটাকে গ্রেট করে নিয়েছি। এবং আমি এখানটায় নিয়েছি সাদা সাদা তেল, অল্প পরিমাণে সাদা তেল লাগছে। এখানটায় আমি খুব অল্প পরিমাণে তেল দিয়ে এটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কড়াইতে দেখতে পাচ্ছেন এক চামচের মতন সাদা তেল, যেটা রিফাইন অয়েল, সেইটাই দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে এলেই আমি এখানটায় কিন্তু দিয়ে দিব আদা। আমি যে আদাটাকে গ্রেট করে রেখেছিলাম সেই আদাটাকেই কিন্তু আমি এখানটায় দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আদাটাকেই কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো ভালো লাগে তাহলে প্লিজ আপনারা একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা এটা শেয়ারও করে দিবেন যাতে আমার ভিডিওটা সবাই দেখতে পায় এবং এই ভিডিওটা দেখে সবাই উপকৃত হয়।
এরপরে আমি সেই তেলের মধ্যে গাজরটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি হালকাভাবে এটাকে নেড়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি এখানটায় দিয়ে দিব আলু, গ্রেট করা আলুটাকেই আমি এখানটায় দিয়ে দিব এবং একই সাথে ক্যাপসিকামটাও আমি এখানটায় দিয়ে দিলাম। আপনারা বাড়িতে যে সবজি পাবেন সেটাই দিতে দিলে দিয়ে দেখবেন খুবই ভালো হবে। আমি এখানটায় গাজর আর আলুটাই দিয়েছি, আর ক্যাপসিকামটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর আমি কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যে যার স্বাদ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। এই যে আমি হালকা আঁচে কিন্তু সব কিছু সবজিগুলোকে হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে হালকাভাবে আমি দু একবার নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানটায় কিন্তু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এক চামচের মতন আমি এখানটায় লবণ দিয়ে আরেকবার ভালোভাবে সব কিছুকে মাখিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমি আরেকবার সব কিছু নাড়াচাড়া করে নিলাম। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে বাড়িতে ট্রাই করে খুবই ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা। দেখবেন একঘেয়েমি রুটি খেতে খেতে এই ভিডিওটা আপনাদের একবার না একবার নিশ্চয়ই কাজে লাগবে। প্লিজ তাই আপনারা এই ভিডিওটাকে পাশে রাখবেন এবং ভিডিওটা দেখে বাড়িতে তৈরি করবেন। দেখতেই পাচ্ছেন এখানটায় যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দেখতে পাচ্ছেন অনেকটাই গাঢ় হয়ে এসেছে। যেহেতু সুজি ছিল, সুজিটা জল পেতেই একটু ফুলে উঠেছে, তাই জন্যই দেখতে পাচ্ছেন অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এই যে ব্যাটারটা কিন্তু আমাদের পুরো পারফেক্ট হয়েছে, দেখতেই দেখেই আসলে বুঝতে পারছেন। আমি আরেকবার ভালোভাবে ব্যাটারটাকে মাখিয়ে নিচ্ছি। এরপরে দেখতেই পাচ্ছেন এখানটায় কিন্তু সবজিগুলো হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু এটাকে বেশি ভাজিনি, জাস্ট হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপরে আমি ব্যাটার ব্যাটারের মধ্যে সব সবজি যে ভেজেছিলাম সেইটাই দিয়ে দিলাম। আপনারা প্লিজ প্রসেসটা একবার দেখে নেবেন এবং এই প্রসেসটা আমাদের খুব সহজেই একটা নতুন নতুন একটা recipe তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি সব সব সবজিগুলো দিয়ে আরেকবার সব কিছুর সাথে একবার মিশিয়ে নিচ্ছি। এই যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন।
কতটা গাঢ় হয়ে এসছে। এই যে ভালোভাবেই কিন্তু আমি এটাকে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে কড়াইতে আমি এখানটায় অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটারও দিতে পারেন, আমি এখানটায় রিফাইন অয়েলটাই ব্যবহার করছি। এই যে নিয়ে একটা চামচের মধ্যে আমি দিয়ে দেখুন কীরকম করছি, চামচের সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছি। এটা যে পারফেক্ট গোল হতে হবে এরকম কোনো মানে নেই, আমি এমনি জাস্ট করে দিয়েছি, আপনারাও ওইভাবে করতে পারেন, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন, খুব সহজে খুব তাড়াতাড়ি এটা তৈরি করতে পারবেন। এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, দু মিনিটের পরে আমি আবার খুলে দেখে দেখছি, এই যে দেখতেই পাচ্ছেন এটাকে আমি উল্টে পাল্টে অল্প পরিমাণে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই যে উল্টে ওপিট ওপিট এপিট ওপিট করে আমি কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। আপনারা আশা করি দেখেই বুঝতে পারলেন যে কতটা সহজ পদ্ধতিতে একটি নতুন স্বাদের recipe.